হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢালা ভাগা সবজি কিভাবে রান্না করে। সাথে থাকুন, আমি দেখাচ্ছি আমার সবজিগুলো। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, পেঁপে, তারপরে আছে পেঁয়াজ পাতা। আজকে আমি বেশি সবজি দিচ্ছি না, গাজর, সাথে থাকবে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ পাতা, সব কিছু দিব। চলুন দেখি। এখন আমি পরিমাণ মতো একটু শুধু পানি দিচ্ছি, তৈল দিব না, একদম গরম পানি। গরম পানির মধ্যে এই যে আমার সবজিগুলো ঢেলে দিচ্ছি। একদম তৈল ছাড়া। আমি পরবর্তীতে দেখাবো কিভাবে ঢালা ভাগা সবজি রান্না করে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা 2 চামচ, আদা বাটা দিয়েছি 1 চামচ, পেঁয়াজ রসুন বাটা 1 চামচ দিয়েছি, 2 চামচ, তারপরে আদা বাটা 1 চামচ, সাথে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আমি কাঁচামরিচটা পরে দিব, যেহেতু আমরা ঝাল কম খাই, একটু পরে দিচ্ছি। সাথে থাকুন। আমি লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু হলুদ দিয়ে নিলাম হাফ চামচ, ধনে গুঁড়া দিয়েছি, এই যে পরিমাণ মতো ধনে গুঁড়া দিয়েছি। আমি আর কিছুই দিচ্ছি না, পরবর্তীতে আবার দেখাবো কিভাবে ঢালা ভাগা সবজি রান্না করে। এখন সব কিছু পরিমাণ মতো দিয়েছি। এটা হয়েছে ঢালা ভাগা সবজি। সাথে থাকুন, পরবর্তী দেখাবো। এখন ঢেকে রাখ। ঢালা ভাগা সবজি তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিচ্ছি দুইটা দারচিনি, একটু তেজপাতা, দুইটা এলাচির গোটা। এখন আমি ঢালা বাগার দিয়ে দিব, সাথে থাকুন। ঢালা বাগার দিব, একটু পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হইলে পর আমি তৈল দিব। এই যে আমার পাঁচফোড়নটা হচ্ছে। এবার আমি তৈল দিচ্ছি।
তেজপাতা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি রসুন কুচি, এই যে পেঁয়াজ কুচি। এটাকে বলে ঢালা বাগার। বেশি তৈল দিলে খাইতেও মজা, দেখতেও মজা। যেহেতু আমরা তৈল খাই, তৈল কম দিয়ে সবজি বেশি খাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন একদম তৈল কম দিয়ে, no cholesterol, no diabetes, no fat. শুধু একটা রুটি দিয়ে বড় এক প্লেটে বাটি দিয়ে সবজি খাবেন, তাহলে সারাদিনের জন্য কাজ শেষ। বেশি তৈলের মধ্যে সবজি খাইলে ফ্যাট, ডায়াবেটিস সব কিছুর সমস্যা, প্রেশার। এই যে আমার একদম তৈল নাই, শুধু পেঁয়াজটা ভাজা অনুযায়ী আমি একটু তৈল দিয়েছি। এখন আমি এই যে টমেটোটা দিচ্ছি, যেহেতু টমেটোটা দিয়েছি একটু লবণও দিয়েছি। এদিকে আমার ঢালা বাগার সবজি হয়ে গেছে। আমি এখন এই ঢালা বাগার যে পেঁয়াজ, রসুন, তেজপাতা, এলাচি, দারচিনি, টমেটো দিয়েছি, ওইটাতে ঢেলে দিব। সাথে থাকুন। সাথে দিয়েছিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের ফ্লেভারটা বাড়ি একদম আমুদ হয়ে গেছে। এই যে আমার একদম তৈল নাই, তৈল ছাড়া।
এই যে ঢালা ভাগা সবজি, একদম তৈল না বললেই চলে। এখন পেঁয়াজ পাতা, ধনে পাতা আমি কিছুক্ষণ পরে দিচ্ছি। এখন দিয়ে দিলে কালচে রং হয়ে যাবে, পরে দিব উঠানোর আগে দিয়ে একদম ঢেকে রাখবো, সবুজ সবুজ থাকবে ধনে পাতাটা। আমার সবজিটা কেমন হলো সাথে থাকুন, আবার পরবর্তীতে দেখাবো। এখন আমি ঢেকে দিচ্ছি। এই যে ধনে পাতা, একদম তৈল ছাড়া তরকারি, কোনো স্বাস্থ্যের ক্ষতি হবে না, স্বাস্থ্যসম্মত। এই যে কেমন হলো আমার সবজিটা। এখন আমার রান্না শেষ, সবজি আরো আছে রান্না। ওকে বাই, আল্লাহ হাফেজ। সবাই আমার সবজি কেমন হলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি শেফালি পরবর্তীতে আরো ভিডিও নিয়ে আসছি, অনেক রেসিপি দেখাবো, আমার সাথে থাকুন।
হ্যালো, আমি এখন খাচ্ছি ঢালা ভাগা সবজি রান্না করেছিলাম, একদম হালকা মশলা, হালকা তৈল। এই সবজিটা আপনারা পরিমাণ মতো এক কাপ চা, একটা রুটি দিয়ে এক প্লেট পুরাইয়া ভাত খাবেন। এই যে আমি খাচ্ছি, আমার ভাত এখানে এক কাপের থেকেও কম। এই যে সেই হয়েছে, তৈল ছাড়া, একদম হালকা তৈল। ঢালা ভাগা সবজি সবাই খাবেন। আমার সাথে আবার একটু বেগুন ভাজিও ছিল, খাচ্ছি বেগুন ভাজি। অনেক মজা ঢালা বাগার সবজি। বাই।